যেখানে মসজিদের সভাপতি ঘুষখোর হইতে পারে, যেখানে পায়ের উপরে পা তুলে বসলে বেয়াদবি, দাড়ি কাটলে বেয়াদবি না, এমন সমাজে কি বিষয় বক্তব্য দেবে এটা নির্ধারণ করা খুবই কঠিন। যে সমাজে দিন প্রচারক তথা ইউটিউবার এবং ফেসবুকার এদের মতো ঈশান নামাজি পড়ে না, সে ওয়াজ রেকর্ডিং করে প্রতিদিন। যেই সমাজে একটা থাম্বনেইল দিবে, দেখেন কে কাকে কিভাবে বাস দিছে বলে, এবং সে এটাকে দিন প্রচার মনে করে, ওই সমাজের অসুস্থ মস্তিষ্কের যুবক এবং প্রচারককে সামনে পেলে বক্তব্যের টপিক কি হবে এহেন পরিস্থিতি নির্ধারণ করা কঠিন। যে সমাজে মানুষকে দিনের কথা বলতে গেলে বিরিয়ানি রান্না করে আনতে হয়, এই পরিস্থিতিতে দিনের প্রচার প্রসারের টপিক কি হবে সেটা বলা কঠিন। যে সমাজের প্রত্যেকটা মানুষ চায় সামনের লোকটা ভালো হয়ে যাক, আমি হব না, এমন পরিস্থিতিতে কি সাবজেক্টে আলোচনা হবে নির্ধারণ করা অত্যন্ত জটিল। যে সমাজে যদি এখন বলি দাড়ি কাটা হারাম, শুক্রবার আল্লাহর জমিনে যে কটা দিন আছে, ইয়মুল জুমা, জুমার দিন সবচেয়ে উত্তম দিন, তুমি ওই দিনটাকে নির্বাচন করো দাড়ি শেভ করার জন্য, বলবে হুজুর কথা তো ঠিক কইছেন, কিন্তু সে আগামী শুক্রবার যায় শেভ করবে। এমন যুবক এবং এমন মুসলিমদের সামনে কি টপিকে আলোচনা হবে যে দাড়ি কাটা হারাম আপনি বলবেন, আপনাকে বলবে আপনি একদম ঠিক কথা বলছেন, পরের শুক্রবার যে সে দাড়ি কাটবে, এমন যুবকের সামনে কি বক্তব্য হবে, কি বিষয় নিয়ে আলোচনা হবে? এমন পুরুষের সামনে যে পুরুষ চিন্তা করে মেয়ে বিয়ে দিয়ে নাতি উত্তর হয়ে গেলে নানা হয়ে গেলে দাঁড়িয়ে রাখবো, এখনো বয়স হয় নাই, যে সমাজের মানুষের চোদ্দ বছর বয়সে দাঁড়িয়ে উঠে সে দাঁড়িয়ে রাখবে পঞ্চাশ বছর বয়সে, এই সিদ্ধান্ত। এমন মানুষের সামনে কি বিষয়ে আলোচনা করা হবে সিদ্ধান্ত নেওয়া কঠিন। যে সমাজে প্রত্যেকটা বাপ চায় তার ছেলে হুজুর হয়ে যাক, সে নিজে হুজুর হতে চায় না। রিক্সা চালায়, এক ওয়াক্ত নামাজ পড়ে না, ছেলেকে মাদ্রাসা দিছে কেন? একটু দিন ধর্ম শিখবে, বাট সে নামাজও পড়ে না। যে সমাজের বাপেরা মনে করে তার ছেলে আলেম হওয়া উচিত, বাট তার না, তার হওয়ার দরকার নাই। এমন বিকৃত মস্তিষ্কের মানুষের সামনে সিদ্ধান্ত, বাজে সিদ্ধান্ত নেওয়া মানুষগুলোর সামনে বক্তব্যের আলোচনা কি হবে বলা মুশকিল, অবশ্যই বলা মুশকিল। যেখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বক্তা আসবে, অন্য বক্তা কি ভুল বক্তব্য দিয়ে গেছে সেটা প্রচার করবে, অথচ এই মানুষগুলোকে একটা সুন্নত শিক্ষা দিয়ে যাবে না, শ্রোতারা এতে অভ্যস্ত হয়ে যাবে এবং ওইটাকেই দিন প্রচার মনে করবে। এই ধরনের শ্রোতার সামনে বক্তব্যের সাবজেক্ট কি সিদ্ধান্ত খুবই কঠিন সিদ্ধান্ত নেওয়া। যে সমাজে লেকচাররা আসবে আমল শিখাবে, এটা না করে লেকচাররা আমল করায়। আমি আপনাকে বলবো সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের মধ্যবর্তী খালি জায়গা পরিপূর্ণ হয়ে যায় নেকিতে। আপনি সুবহানাল্লাহ পড়িয়ে নিন। আমি এটা না করে আপনাকে বলবো আমি পড়াচ্ছি এখানে, অথচ আমার উচিত আপনাকে এটা শিখিয়ে দেওয়া এবং আপনি যখন তখন পড়েন।
যেখানে আমি আপনাদেরকে বলবো যে লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির, সর্বোত্তম কি জিকির। সেখানে আমি আপনাদেরকে জিকিরটা না শিখিয়ে আপনাদেরকে জিকির পড়াই। সবাই বলেন লা ইলাহা, জিকির পড়াইছি, শিখাই না। এখান থেকে বের হওয়ার পর আর কেউ জিকির পড়াবে না। মনে করেন হয়ে গেছে, আগামী বছর ওয়াজ আবার একবার করে নেবো। জিকির হয়ে গেছে হজের মতো, বছরে একবার আসে বসবা। এমন পরিস্থিতিতে মানুষের সামনে বক্তব্য দিয়ে মানুষকে সন্তুষ্ট করা, মানুষের পছন্দের বিষয়ে কথা বলা খুবই কঠিন, খুবই খুবই কঠিন। তো যাই হোক, চাঁদপুর কচুয়া আমার মনে হয় প্রথমে আসছি চাঁদপুরে। এইবার সহকারে মাহফিল, এটা আমার দ্বিতীয় মাহফিল। দু হাজার বাইশ সালে মনে হয় একবার আসছিলাম, এই রোডটা দিয়ে গেছি, ঠিক আছে। আর আজকে দু হাজার চব্বিশ সাল জানুয়ারি উনিশ তারিখ আসছে। চাঁদপুর আমার বাড়ি থেকে বেশি দূরে না। এখানকার মানুষের বিয়ের শাদী রীতি রেওয়াজ সব আমি জানি, আমি করি না, সব পালন করি না, আমি জানি। এখানকার অনেক মুরব্বীরা আমার আমার বাপ দাদার নাম বললে চিনতেও পারে। বেশি দূরে না আমার বাড়ি এখান থেকে। নাঙ্গলকোট বেশি দূরে না, কি বেশি একটা দূরে না। এই সামনে গেলে তো যে মেন রোডে উঠলে হালকা একটু টান দিলে মুজাফফরগঞ্জ না, ওইদিকে একটু পনেরো মিনিট ঘন্টা চালালে লাকসাম, দশ মিনিট ঘন্টা চালালে আমার বেশি দূর না তো। এখানকার বিয়ের সাথে দুলাভাই যে শালার বউরে কোলে করে নিয়ে এসে গোসল করা পাড়ার মধ্যে রেখে, আমি জানি, কথা বোঝেন নাই তো। এখানে যে ওই যে কুলা, কুলার মধ্যে ধান, কুলার মধ্যে চেরাগ, নতুন বউরে বরণ করে না কুলা চেরাগ দেখি বেশি দিন আগের কথা নেই। ওটি বেটা অন উঠে গেছে, কারণ তোরা পলায় বিয়ে কর সবাই, রীতি পালন করবে না, রীতি রেওয়াজ পালন করবে কই আর? পোলাবান সব মাইয়া নিয়ে ফুফির বাড়ি খালার বাড়ি, এবার ফুফি বাইরে বুঝায় ভাই খারাপ হতো না, মাইনা নেই। তো রীতি রেওয়াজ পালন করবো কি বাপে কর আমি ত্যায্য করে দিব, পোলা কয় আমি বাপের ঘরে না গেলে কি এসে যায়, আমি এখন বড় হয়েছি, সাইকেল চালাবো, রিক্সা চালাবো, এই ছাড়া বাঁচবো না, আমি বস্তিতে যা থাকবো, তারপরে তোরে সকিনা তোরে ছাড়া বাঁচবো না। এমন পরিস্থিতি তো আসলে যদি রীতি রেওয়াজ মানে এখন এগুলাই মানে, ঠিক। আমি যখন বিয়ে করতে গেছি বুঝছেন, আমার একটা করছি আলহামদুলিল্লাহ। তো এখন ওই যে গেটের মধ্যে মিষ্টি চিনি খাওয়ানোর জন্য বলা হয় টেবিল টেবিল বসাইছে, টাকা নিবে, রাইট? আমি তো টাকা দিব না। আমি বললাম যে বিয়ে সাথে শুনলাম সবাইকে শুভ কাজ, শুভ কাজে বাধা প্রথমে ঢুকতেই, মানে আমি শ্বশুরের বাড়ির দিকে ঢুকবো, বিয়ে করবো, মধ্যখানে গেট বানায় দাঁড় করা বসে যেতে পারবে না এখানে টাকা না দিলে। আমি বুদ্ধি করে বললাম যে এটা কেমন রাস্তা করলাম, শুভ কাজে বাধা, চলো আমরা ফিরে যাই। কারণ আগে মানুষ বলতো বিধবা মহিলা দেখলে যাত্রা অশুভ হবে, বিড়াল চলে গেলে যাত্রা অশুভ হবে। সেই প্রেক্ষিতে চিন্তা করলে তো আইরে বিয়ের বাড়িতে ঢোকার আগে বাধা, চলো আজকে বিয়ে হবে না, যদি হিসেব ওইটা হয় আর কি। তো যাই হোক, আমার জ্যাঠা হালকা চোখ টিপ দিয়েছে, বলছে এত এত কিছু বোঝে না, আমি মনে পারবে গেছি, ওরা দিয়েছে মনে টাকা, আমরা দিচ্ছি, ওরা ধরি। যাই হোক, একটা ছোট্ট গল্প বললাম আমি, হ্যাঁ। ওরে বাপরে বাপ, বিয়ে করছি সে কত বছর আগে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহি। আপনারা যারা বলেন কোরআন হাদিসে কি সবকিছু আছে, একবার সবকিছু কি আছে, আপনাদের জন্য একটা জবাব আছে। এই হাদিসটা আপনারা একটু শোনেন কেমন, দেখেন আপনাদের কাজে আসে কিনা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে রাদিয়াল্লাহু আনহু, বললো যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনছি যে আল্লাহ আল্লাহ নবী বলতেছে, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহি। ও আমার সাহাবারা শোনো, এই পৃথিবীতে এমন কোনো কিছু নাই যেটা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে অথচ আমি তোমাদেরকে বলি নাই, এমন কোনো কিছু বাদ যায়নি। প্রত্যেকটা এমন জিনিস যেটা তোমাকে জান্নাতের কাছে নেবে, আমি তোমাদেরকে এগুলো বলছি, কোনোটা বাদ যায় নাই। ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার। ও আমার উম্মতরা শোনো, এই পৃথিবীতে এমন কোন কাজ বাদ নাই আমি বলি নাই, এরকম হয় নাই যে আমি বলি নাই অথচ এটা জাহান্নামে নিয়ে যাবে তোমাদের, আমি তোমাদেরকে নিষেধ করে গেছি। ইল্লা কাদ নাহাইতুকুম আনহু। ও আমার সাহাবারা, এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জাহান্নামে নেবে, আমি তোমাদেরকে এগুলো থেকে নিষেধ করছি। আর এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জান্নাতের কাছাকাছি নিয়ে যাবে, আমি সবগুলো তোমাদেরকে জানাই দিচ্ছি। যারা বলে ইসলাম কি সব আছে কোরআন হাদিসে, আল্লাহ নবী তো বলতেছে যে লাইসা শাই, কিছুই বাদ যায় নাই যেটা জান্নাতে নিয়ে যাবে, অথচ আমি বলি নাই, বলছি আমি সব। এখানে বলছে ওয়ালাইসা শাই, এবং কোনো কিছু বাদ নাই, ইউকাররিবুকুম ইলান নার, তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে অথচ আমি না করি নাই, এরকম হয় নাই, সব না করছি। আল্লাহ নবী কি তাহলে মিথ্যা কথা বলছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। যারা কোরআন হাদিসের বাহিরে, আর একটা জিনিস কোরআন হাদিসে যা আছে তা আগে মাইনা লই, মাইনা যদি শেষ হয়ে যায় এবার কি করবো না বুঝে না বানাইলে, যা আছে তাই তো শেষ করতে পারে না। নামাজের পরে সালাম ফেরানোর পরে কতগুলো দোয়া আছে মাসনুন, এগুলো শেষ করার পরে যদি কারোর সময় থাকে, যদি কেউ বলে যে বাপরে বাপ আমি তো সব করে শেষ করে ফেলছি, এখন কি পড়বো আর বুঝছি না, তখন আমি নিজে নিজে কিছু করলো বললো, আমি মনে রেখে যেতে পারতাম। হাদিস কোরআনে যা আছে তার তো একশো ভাগের এক ভাগ আমরা পালন করি না, করি তো এক ভাগের একশো ভাগ, একশো ভাগের এক ভাগ যদি আমরা পালন না করি তাহলে নতুন নতুন বানানো কি দরকার? নিরানব্বই পার্সেন্ট তো অলরেডি এটা করি না, ওখান থেকে কিছু করি। আল্লাহ আমাদেরকে বিষয় তৌফিক দান করুন, আমিন। দিনী ভাইরা মনে রাখবেন, কার মাঠে কত মানুষ জড়ো হয় এটার দিকে যাবেন না। কেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদা আল ইসলাম গরিবা, ইসলামের সূচনা শুরু হয়েছিল অপরিচিত অবস্থায়, ওয়া সায়াউদু কামা বাদা গরিবা, অচিরেই খুব শীঘ্রই এই কিছুদিনের মধ্যেই ইসলাম আবার শুরুর মতো অপরিচিত অবস্থায় চলে যাবে। সূরা আল ইমরান আয়াত নম্বর উনিশ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম।
উতুল কিতাব, এদের কাছে এই যে কোরআনুল কারীম কিতাব আসছে, এরা ইখতিলাফ করছে, বিদ্বেষ করছে, এটাকে প্রত্যাখ্যান করছে। কেন? ইল্লা মিন বা'দি মা জাআহুম মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম। নিজেদের মধ্যে দ্বন্দ্ব, একজন করে রাসূল মাটি, একজন করে রাসূল নূরে, একজন করে আল্লাহ আরশের উপরে, একজন করে সব জায়গায় বিরাজমান। নিজেদের দ্বন্দ্বে এরা কোরআন হাদিসকে ভুলে গিয়ে এরা এদের বাপে কি করছে, দাদা কি করছে, এদের সংখ্যা কত বেশি, এরা কত বছর থেকে আমল জানে, এগুলোতে তারা জোর করে ঝগড়া করছে। আমল কত পুরনো, তোমার বাপ দেখাও তুমি, দাদা দেখাও তুমি। আরে ভাই, তোমাকে সাড়ে চোদ্দশো বছর আগে নিয়ে গেছে। তুমি বলতে চাও বাপ দাদার জন্মে শুনি নাই, তোমার বাপ দাদার বয়স কত মেয়া? একশো বছর যেতে পারো তোমার দাদার কান্দি দেখো, তুমি কত বড়, তুমি মরছে কত বছর আগে, কত বছর, একশো বছর হয়েছে এখনো। একশো বছরকে অনেক আগের কথা বলো, আমি সাড়ে চোদ্দশো বছর আগে নিয়ে গেছি তোমার, তুমি আজকে একশো বছরের পুরান বলতে এখানে এসে চারশো সাড়ে চোদ্দশো বছর নতুন হয়ে গেছে না? আমার বাপ দাদা একশো বছর আগে আসছে, খুব পুরান বাপ, সাড়ে চোদ্দশো বছর আগে নতুন হয়ে গেছে হঠাৎ করে। এই তোমার অঙ্ক, এই তোমার হিসাব। ইত্তাকু রাব্বাকুম ইয়া নাস, মানুষ তোমরা ভয় করো তোমাদের প্রতিপালককে। ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর আয়াতকে অস্বীকার করে, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। এভাবে আরো দ্রুত, আল্লাহু আলাম, উদাহরণ দেওয়া যাবে না আল্লাহর সাথে কোনো কিছু। ইন্নাল্লাহা সারিউল হিসাব, নিশ্চয় আল্লাহ যখন হিসাব গ্রহণ করবে ভেরি ফাস্ট, অত্যন্ত দ্রুত গ্রহণ করে ফেলবে, এত টাইম টাইম নেবে না। তার হিসাব নেবে সেকেন্ডের আগে, আল্লাহু আলাম, উদাহরণ দেওয়া যাবে না কত দ্রুত নেবে আল্লাহ হিসাব। আমি জানি না কত দ্রুত নেবে, বাট আল্লাহ বলছে দ্রুত। তুমি বোঝো, হ্যাঁ, কিয়ামতের একদিন যদি পৃথিবীর পঞ্চাশ হাজার বছর হয়, তাহলে আল্লাহ যেটাকে দ্রুত বলতেছে ওই দ্রুত কি ব্যাখ্যা দিব আমি, যে কত দ্রুত নেবে হিসাব। ইত্তাকু রাব্বাকুম নাস, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা'a আল্লাহ, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা'a আল্লাহ, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা'a আল্লাহ, ওয়া তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম আলাইহিম হাফিযা। সুন্নি সুন্নি সুন্নি। তবে জেনে নাও চাঁদপুরের মহিলা পুরুষরা, জেনে নাও চাঁদপুরের যুবক যুবতীরা, জেনে নাও চাঁদপুরের ধনী দরিদ্ররা, তোমাদের রব সূরা নিসায় বলছেন, মান ইউতি'র রাসূল, যে রাসূলের অনুসরণ করে, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করে। মান ইউতি'র রাসূল, যে রাসূলের অনুসরণ করে সে সুন্নির বাইরে কোনো সুন্নি নেই। এর বাইরে সব মিথ্যুক। আমি যদি না করি আমি মিথ্যুক, তুমি না করলে তুমি মিথ্যুক। মান ইউতি'র রাসূল, যে রাসূলের অনুসরণ করে সে সুন্নির বাইরে কোনো সুন্নি নেই। ফাকাদ আতা আল্লাহ, রাসূলের অনুসরণ যে করলো সে আল্লাহর ইবাদত করলো। ওয়া মান তাওয়াল্লা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নিল, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আল্লাহ বলছেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার কথা না শুনে ছেড়েন তো দিকে, আমি আপনাকে এদের জন্য তত্ত্বাবধায়ক করে পাঠাই নাই, আপনি বলবেন উপদেশ দিবেন আপনি, ইন্নামা আনতা মুযাক্কির, আপনি শুধু একজন উপদেষ্টা, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি কারো কর্মনিয়ন্ত্রক নন, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, আপনার উপদেশ পাওয়ার পর যারা মুখ ফিরিয়ে নেবে, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবে। খুব সিম্পল কথা, কেমন? শুনুন, সুন্নি কিভাবে হবেন? আল্লাহ তাআলা বলছেন কোরআন কারীমে, ওয়া মা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে, ফাখুযুহু, তা তোমরা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আন, আর তিনি যা নিষেধ করেছেন, ফান্তাহু, তা তোমরা ছেড়ে দাও। রাসূল যা দিয়েছে তা যদি নেন তাহলে আপনি সুন্নি হবেন, রাসূল যা নিষেধ করেছেন তা যদি ছেড়ে দেন তাহলে আপনি সুন্নি হবেন। এর বাইরে সুন্নি হওয়ার অপশন নাই। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে অনেক বেশি কঠোর। তিনি ভাইরা, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে তিনি কোরআন কারীমে বলছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবৃত্তির অনুসরণ করে না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর নবীকে আল্লাহ যদি ওহী করত তখনই তিনি বলতেন, এর বাইরে কোনো কিছু বলতেন। অথচ আপনি বলছেন ইসলামে এই নাই সেই নাই, সবকিছু কি পরিপূর্ণ, সবকিছু কি কোরআন হাদিসে পাওয়া যাবে? জেনে নিন ভাই, ওয়াল্লাহি আপনি যদি এগুলো মনোযোগ দিয়ে না শুনে অনুভব না করেন, আপনার আর আমার কারো উপায় নেই যদি আমরা এগুলো অনুভব না করি। কে কে চান যে আপনাকে আল্লাহ ভালোবাসুক? আল্লাহর ভালোবাসা পেতে চান তো? আপনার সিম্পল একটা ট্রিক আছে। আরে জানেন না, আল্লাহ মাফ করুক, আল্লাহ উদাহরণগুলো আসলে খুবই তুচ্ছ, এগুলো সিমিলারও না, কেমন? তারপর একটু বলি, মহিলাদেরকে আগে পোলাপাইন পটাইতো খুব সহজে। waz mahfil হয়েছে, মেলা হয়েছে, ভাবিদের জন্য আসান নিয়ে দিত। যারা বয়স চল্লিশ, আমি আপনারা তো বুঝতেছেন, পোলাপাইন বুঝতেছেন না, যে পাল্টে গেছে না, তো এস এম এস হয়ে যায়। হ্যাঁ, তখন তো এস এম এস ছিল না, আসারাই করতো, যা করতো। হ্যাঁ, ছোট পোলাপানের কাছে দিয়ে বলতেছে ওই তো রাফিদের দিয়া কি কথা, আমরা মতো কথা হম ভাষা মিলে কে? সুবহানাল্লাহ। আমার অনেকে না করছে, আপনি এভাবে কথা বলেন না, রুড লাগে। না, আমার মানে কথা গায়ে। দেখেন আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলতেছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সিম্পল কাজ করলে আল্লাহ পৃথিবীর প্রতিপালক, জান্নাতের মালিক, আল্লাহই জান্নাতের মালিক, জাহান্নামের মালিক নিজে আমাদেরকে বলবেন। তো আল্লাহ নিজে শিখাই দিচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ বলতেছে যে কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই তোমরা যদি দাবি করো যে তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, সরি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসে। মানে আল্লাহ নবী দাঁড়িয়ে রেখেছে, আপনি দাঁড়িয়ে রাখবেন। আল্লাহ নবী টাকনুর উপরে প্যান্ট পরেছে, আপনি টাকনুর উপরে প্যান্ট পরবেন। তিনি ডান হাতে খেয়েছেন, আপনি ডান হাতে খাবেন। তিনি বাম পায়ে টয়লেটে গেছে, আপনি বাম পায়ে টয়লেটে যাবেন। তিনি ডান কাত হয়ে শুয়েছে, আপনি ডান কাত হয়ে শুবেন। তিনি ঘুমের দোয়া পড়ে শুয়েছে, আপনি ঘুমের দোয়া পড়ে শুবেন। তিনি বিসমিল্লাহ বলে খেতেন, আপনি বিসমিল্লাহ বলে খাবেন। তিনি বিসমিল্লাহ বলে যে কোনো কাজ শুরু করতেন, আপনি বিসমিল্লাহ বলে যে কোনো কাজ শুরু করবেন। তিনি খাওয়া দাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলতেন, আপনি আলহামদুলিল্লাহ বলবেন। মানে উনি যা করেছে আপনি শুধু ফলো করবেন যে খাওয়ার সময় আল্লাহ কি করেছে, নামাজের সময় তিনি কি করেছে, জিকিরের সময় তিনি কি করেছে, বিকালবেলা তিনি কি করেছে, মাগরিবে তিনি কি করেছে, কোনো কাজ করবার আগে তিনি কি করেছে, বিয়ে শাদী তিনি কিভাবে করেছে, বাচ্চা কাচ্চা কিভাবে লালন পালন করেছে, তিনি তিনি মুআমালা বিজনেস কিভাবে করেছে, তিনি লেনদেন কিভাবে করেছে, তিনি কিভাবে সাক্ষী নিয়েছে, কিভাবে সাক্ষী দিয়েছে, আপনি শুধু এগুলো ফলো করবেন, that's it. আল্লাহ পৃথিবীর প্রতিপালক, আরশে আযমের মালিক আপনাকে আর কি লাগবে আপনার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শুনুন দিনী ভাইরা, আন সাওবান রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের একটা দল সদা সর্বদা সত্যের উপর, ন্যায়ের উপর, সত্যের উপর অটল থাকবে, কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক, কোন লাঞ্ছনাকারীর লাঞ্ছনা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। যত কিয়ামত হয় কোন লাঞ্ছনাকারীর লাঞ্ছনা, কোন ঘৃণাকারীর ঘৃণা, কোন অপবাদ দানকারীর অপবাদ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। কিয়ামত হয়ে যাবে, আর তারা কিয়ামত পর্যন্ত এই সত্যের পথে তারা অটল থাকবে। আল্লাহ আমাদেরকে সেই পথের পথিক করুন, আমিন।